হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের কথা হবে ইতিহাসের কিছু সভ্যতা, যা ওই সভ্যতা না হলে আজকের পৃথিবীতে অনেক কিছু হতো না। তাই আমাদের জানা দরকার মহান সভ্যতার কিছু অবদান। তো চলুন, বেশি কথা না বলে ভিডিও চালু করি। সুমেরু সভ্যতা, অবস্থান মেসোপটেমিয়া, বর্তমান ইরাক। অবদান: পৃথিবীর প্রথম লিখিত ভাষা কুনিফর্ম, গণনা পদ্ধতি ও আইনবিধি। মিশরীয় সভ্যতা, অবস্থান নীল নদের তীর। অবদান: পিরামিড, হায়ারোগ্লিফিক লেখা এবং গণনা ও চিকিৎসা বিজ্ঞানে উন্নতি। ভারতীয় সভ্যতা, অবস্থান উপমহাদেশ। অবদান: হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, আর্কিটেকচার, তাজমহল এবং গণিত, শূন্যর ধারণা। চীন সভ্যতা, অবস্থান পূর্ব এশিয়া। অবদান: কাগজ, কম্পাস, বারুদ এবং বিভিন্ন দার্শনিক কনফুসিয়ানিজম। গ্রিক সভ্যতা, অবস্থান গ্রিস। অবদান: গণিত, দর্শন, সক্রেটিস, প্লেটো, নাটক ও স্থাপত্য, পার্থেনন। রোমান সভ্যতা, অবস্থান রোম। অবদান: আইন, স্থাপত্য, কলিজিয়াম এবং প্রশাসনিক ব্যবস্থাপনা। মায়া সভ্যতা, অবস্থান মধ্য আমেরিকা। অবদান: জ্যোতির্বিজ্ঞান, চন্দ্র ক্যালেন্ডার এবং উন্নত নগর পরিকল্পনা। প্রতিটি সভ্যতার নিজেদের বিশেষ বৈশিষ্ট্য ও অবদান রয়েছে, যা আজকের আধুনিক সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ বহন করে। আমাদের উচিত এই সাংস্কৃতিক ঐতিহ্যকে সংরক্ষণ ও উদযাপন করা।